নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এই দেখো আমি রান্নাঘরে চলে আসছি। আজকে কি কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের জীবনটা অনেক ছোট, তো জীবন ছোট হলে কি হবে, জীবনের গল্পটা কিন্তু অনেক বড়। তাই তোমাদের সঙ্গে কিছু কিছু কথা শেয়ার করি মাঝে মধ্যে। তো তোমাদের সঙ্গে গল্প করতে আমার খুব ভালো লাগে, সেই জন্য তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসি। তো তোমরা কে কেমন আছো আমাকে কমেন্ট করে জানাবে। আজকে রান্নাঘরে চলে আসছি, তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না করব আর সকালে কি রান্না হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। তো জীবনে কি আর আছে বলো, তো তোমাদের মতো ভালো বন্ধু পেয়েছি, তোমাদের সঙ্গে একটু কথাবার্তা বলে সময় কাটাতে পারি। আর সব সময় বাড়িতে বসে ভালোও লাগে না, সেই জন্য একটু ভিডিও বানাই। তো তোমাদের কাছে আসতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করি। তোমরা আমার পাশে থেকো, তোমাদের সাথে নিয়েই আমি এগিয়ে যেতে চাই। তো এখন কিছু সংসারের সমস্যার জন্য ভালোভাবে ভিডিও করতে পারছি না, মাঝে মধ্যে যতটুকু পারছি তোমাদের সঙ্গে সামনে আসার চেষ্টা করছি। তো এইভাবেই তোমরা আমার সাথে থেকো। আর রোজ দিন যে ভিডিও দিতে পারবো এরকম কথা না, তো দেখি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার পাশে থেকো। এই দেখো আজকে বাজার থেকে মাছ নিয়ে আসছে, মাছ রান্না করব। তো মাছের সঙ্গে এই যে আলু আলু কেটে নিলাম, এই যে এই আলু দিয়ে আজকে মাছটা রান্না করব। আর হচ্ছে তোমার সকালের খাবার হয়ে গেছে। এই যে এখানে আছে তোমার কোয়াশ ভাজি, আর এখানে আছে ডাল। এই দেখো ডাল, হ্যাঁ এই ডাল আর কোয়াশ ভাজি দিয়ে সকালবেলাটা খাওয়া হবে। আর দুপুরবেলা করবো হচ্ছে তোমার আলু দিয়ে মাছের ঝোল, আর তোমার কলমি শাক নিয়ে আসছে। তোমাদের কলমি শাকটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো কলমি শাক, এই শাকটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে। দুপুরবেলা আমাদের প্রথম পাতে তোমার শাক হলে খুব ভালো লাগে, সবাই শাকটা ভালোবাসে। এই যে কলমি শাক, এই শাকটা এখন আমি ভালো করে বেছে নেব, বেছে নিয়ে ধুয়ে তারপর দুপুরবেলার জন্য রান্না করব তোমার মাছের ঝোল আলু দিয়ে আর এই যে কলমি শাক। আর সকালের খাবার তো তোমাদেরকে বললাম ডাল আর কোয়াশ ভাজি। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। আমি সকালের খাবার সবাইকে দিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। এই দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে। এই যে আলু দিয়ে মাছের ঝোল করলাম, আর এখানে এই যে শাকভাজি হয়ে গেছে আজকে দুপুরবেলা রান্না। তো চলো এখন সবাইকে আবার খেতে দেব। এখন মোটামুটি প্রায় তিনটে বেজে গেছে, আজকে একটু দেরি হয়ে গেল রান্না করতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।